বিসমিল্লাহির রহমানির রহিম। Jahi Shawon Fitness চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আপনাদেরকে তিনটা ট্রাইসেপের বেস্ট তিনটা এক্সারসাইজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাজে লাগবে ইনশাল্লাহ। আমরা ফার্স্টে করব হচ্ছে বারবেল ওভারহেড এক্সটেনশন। এটা একটু ব্যাকা যেই বারবেল, এই ব্যাকা বারবেল দিয়ে করব। আমরা স্বাভাবিকভাবে ধরবো এইভাবে, এই যে ধরা, ঠিক আছে। দুই হাতের মাঝখানে অল্প কিছু গ্যাপ থাকবে। এটা আমরা স্ট্রেট উঠাবো। এই কনিগুলো আপনার স্টিল জায়গাতে থাকবে, কান বরাবর, কনিগুলো লড়বে না। 1 2 3 4 5 6 7 8 9 10। 10টায় আমরা একটা সেট আমরা তৈরি করে নিলাম। আপনি 10টা করে 3টা বা 4টা সেট তৈরি করবেন। এটা ট্রাইসেপের জন্য খুবই ইফেক্টিভ একটা ব্যায়াম। আমরা চলেন 2 নম্বর ব্যায়ামে চলে যাচ্ছি। এই হচ্ছে কেবল ক্রস মেশিন। এটাতে আমরা ট্রাই প্রেস ডাউন করব। আমাদের বডির পজিশনটা একটু খেয়াল করবেন, হাতের পজিশনটা একটু খেয়াল রাখবেন। যখন আপনি এই টিউটোরিয়াল ভিডিওটা দেখে আপনি ব্যায়াম করতে যাবেন তখন আপনার কাজে লাগবে। এই স্ট্রেট দাঁড়ালেন, হালকা একটু ব্যাকা হলেন অল্প। 1 2 3 4 5 6। এটা নিচে এনে এভাবে হালকা একটু সময় দিবেন। চোখের পলকটা পড়তে যতটুকু সময় লাগে অতটুকু সময় দিবেন। 7 8 9 10। এই হচ্ছে আমাদের ট্রাইসেপের সেকেন্ড বেস্ট ওয়ার্কআউট। আমরা লাস্ট যে ওয়ার্কআউটটা দেখাবো এটাও খেয়াল করবেন। আপনি ফার্স্টে স্ট্রেট এভাবে দাঁড়াবেন, কোমরটা আপনি এটার সাথে লাগিয়ে নেবেন প্রথমে, কারণ নয়তোবা বারটা আপনার হাতে থেকে ছুটে গেলে আপনি ইনজুরিতে পড়ার একটা চান্স থাকবে। এই জন্য প্রথমে এটা কোমরের থেকে সাপোর্ট নিয়ে পরে আপনি একটা স্টেপ সামনে দিয়ে আপনার অবস্থানটা সুন্দর করে ব্যালেন্স করে দাঁড়ান। হাতটা কান বরাবর থাক। 1 2 3 4 5 6 7 8 9 10।
এই 10টায় আমরা সেট তৈরি করলাম। আপনি এটা 3টা বা 4টা সেট করতে পারেন। এই 3টা ব্যায়াম আপনি যদি আপনার ট্রাইসেপের রুটিনে রাখেন এবং নিয়মিত করেন, আপনার ট্রাইসেপ আকর্ষণীয় হবে এবং সুন্দর হবে। প্রপার সুন্দর করে আপনি যদি ব্যায়ামের কোয়ালিটি ঠিক রাখেন তাহলে আপনার বডি সুন্দর হবে, আপনি ইনজুরিতে পড়বেন না। আবারও আপনাদের সাথে কোনো টিউটোরিয়াল ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।